অপরাধ প্রশ্রয় দেওয়ার জন্য কোনোদিন ব্যবসা করি না এবং আমি পত্রিকা ছাপাই না। আপনি দেখবেন আগামীতে দৈনিক ডেসটিনি আপনার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একমাত্র হলুদ সংবাদবিহীন পত্রিকা হবে। উপরন্তু আমরা মিডিয়া, কিছু মিডিয়ার সহযোগিতা পাইনি, কারণ মিডিয়া আমাদের পাশে দাঁড়ালে খুশি হইতাম। কিছু মিডিয়া দেখা গেছে এমন ভাবে ঢোল পিটাইছে যেদিন রায় হয়েছে, এখন টক শো মক শো করে এখন বলতেছে এখন বিনিয়োগকারীদের কি হবে, বিনিয়োগকারীরা কি চিল্লাচিল্লি করতেছে আদালতের সামনে, কি চিল্লাচিল্লি করতেছে এটা কিন্তু একবারও দেখায়নি। কারণ চিল্লাচিল্লি করতেছে রফিকুল আমিনকে ছাড়াও আমাদেরকে ছাড়াও, এটা দেখান তো বিপদ আবার, তাই না? শুধু বলতেছে বিনিয়োগকারীরা হতাশ, চিল্লাচিল্লি করতেছে, একবারও দেখাচ্ছে না কেন হতাশ, কেন চিল্লাচিল্লি করতেছে, কারণ এটা দেখালে তো আবার ওনাদের টকশোটা নষ্ট হয়ে যাবে। তার মানে একটা একটা গ্রুপের ভিডিও কিন্তু আমাদের বিরুদ্ধে স্ট্যান্ড নিচ্ছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে। এবার কিছু বিজ্ঞ বিজ্ঞ সাংবাদিকেরা বক্তব্য দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ওনাদের নামে যেটা ইয়ে করছে, জরিমানা করছে, ওনারা যদি জরিমানা না দিয়ে আরো কয়েক বছর জেল খাটে কি হবে, এরা ঠিকই ভালো থাকবে, মাঝখানে মারা গেছে সব ইয়েরা বিনিয়োগকারীরা। আরে ভাই আপনি কি খেয়াল করেন নাই বারো বছর ধরে বাইরে রাখছে করে? আপনি এতদিন পরে বলতেছেন এরা মারা যাবে, মাইরে ফেলছে বারো বছর আগে। এরা শুধু চামড়ার সাথে হাড্ডিটা লেগে আছে। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না? আপনি বড় বড় সাংবাদিকের মতো কথা বলেন, আপনি কোনোদিন এসে একটা লোকের জিজ্ঞাসা করছেন আপনি যে আচ্ছা ভাই এত বড় একটা কেলেঙ্কারি যাই তো ডেস্টিনি একটা বিনিয়োগকারীর একটা ইয়ে জবানবন্দি নেই তো, তার বক্তব্য নেই একটু। আপনি দেখছেন একটা গণমাধ্যম, একটা সাংবাদিক আসে নাই, কারণ তারা জানে এইটা ইন্টারভিউ নিতে গেলে হিতে বিপরীত হবে। তারা বলবে ডেস্টিনিকে ছাড়ো, মোহাম্মদ রফিকুল আমিনকে ছাড়ো, আমাদের ব্যবসা ছাড়ো, আমরা প্রতারিত হই নাই। আর ওই সাংবাদিক এটা শুনতে অভ্যস্ত না। আমার মনে আছে আমি একদিন অনেক বড় এক সাংবাদিকের দাওয়াত দিয়েছিলাম আমাদের একটা অনুষ্ঠানে। সেদিন সিরাজপুরীর তার ডায়মন্ড সেলিব্রেশনের অনুভূতি প্রকাশ করতেছে। তো অনুভূতি প্রকাশ করতে যায় সেই সাংবাদিক ভদ্রলোক বসছেন, শুনতেছেন, অনুভূতি শুনে আমার ভালো লাগতেছে না। তখন উনি এক পর্যায়ে আবার কানে কানে কয়, আমরা তো পজিটিভ কথা শুনতে অভ্যস্ত না, আমরা সাংবাদিক, নেগেটিভ কথা কখন শুরু হবে এটার জন্য বসে আছি। আমি বললাম কেন বলেন তো ভাই, এটা কেমন কথা হইলো? আমাদের একটা নীতি আছে, সেটা হচ্ছে খারাপ সংবাদটাই হচ্ছে ভালো সংবাদ, আর আর ভালো সংবাদটা হচ্ছে খারাপ সংবাদ। তো আপনার খারাপ খারাপ কথাবার্তা কখন শুরু হবে এটার জন্য বসে রয়েছে। তো উনি এরকম চুপ করে একদিন কাইতে রয়েছে, উনি মারা গেছে, সাংবাদিক এখন পয়সা নাই। তো হঠাৎ করে সিরাজুল মনির বলতেছে আমি এই পেয়েছি, সেই পেয়েছি, এই পেয়েছি, সেই পেয়েছি, সবাই সে পাইছে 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 পাইছে। এক জায়গায় এসে সে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে আমি কি শুধু পাইছি? আমি পাই নাই, আমাকে হারাইতে হইছে। যখন কইছে আমাকে হারাইতে হইছে, উনি নড়ে চড়ে বসছে।
তো এই যে নেগেটিভ আইতেছে, আমার কয় আস্তে আস্তে, আমি তো হাসতেছি, আমি সামনে আপনার জন্য সারপ্রাইজ আছে, বয়ে থাকেন। তো এবার সেখানে সে যে মনে নেগেটিভ কথা শুরু করছে, ও ডেস্টিনি থেকে আমি শুধু পাইছি এটা বললে ভুল হবে ভাই, আমি অনেক কিছু হারাইছি। সে শুরু করছে আমি অনেক বেকার বন্ধু বান্ধব হারাইছি। ওই সাংবাদিক গেছে খেয়ে, এটা কেমন কথা? তো আমি বেকারত্ব হারাইছি। উনি আরো খেপে গেছে, এটা কেমন নেগেটিভ কথা, এটা তো ভালো। কিন্তু সে বলতেছে আমি বেকারত্ব হারাইছি, আমি নেগেটিভ বন্ধু বান্ধব হারাইছি, আমি যে সমস্ত লোক কাজ করে খাইতে জানে না তাদেরকে হারাইছি। এখন সে কয় না, এখানে আর বসা থাকবে না, আমি যাই। দেখছেন, আপনি যখন ভালো কথা বলবেন, সাংবাদিক বন্ধুরা অনেকে, আমি সবার কথা বলবো না, ঢালাও করে এটা হইতেই পারে না, বহুত ভালো সাংবাদিক আছে আমার সাথে কাজ করে, আমার সংগঠনই আছে। সাধারণত যারা অভ্যস্ত না তারা মনে করে যে ভালো কথা বললে এটা সংবাদ হবে না, এটা কোনো নিউজই না, নিউজ হতে হবে খারাপ কথা। একদিন এক লোক নাকি এরকম জাতীয় প্রেস ক্লাবে বসে একটা সংবাদ লিখতেছে, নারায়ণগঞ্জে রাস্তার পাশে অজ্ঞাতনামা কিশোরীকে নির্যাতন করিয়া ধর্ষণ করিয়া ফালাই দিয়া চলে গেছে, পুলিশ এখনো পরিচয় শনাক্ত করতে পারেনি। তো আমি মনে করছি খবরটা আসলে জেনে না, বললাম কবে ঘটনা ঘটছে? উনি তো দূর, এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তো নিউজ দেখতেছেন কেন? পত্রিকায় কাজ করি তো একটা নিউজ না দিলে চাকরি থাকবে না। সত্য ঘটনা, একদম একদম সত্য ঘটনা। আমি এটা কোনো কথা হলো, এই ধরনের নিউজ করাটা খুব জরুরি আপনার। তো ভাই আমি যদি দিনে একটা নিউজ না করি, আমার সম্পাদক দেখবে আমি নিউজ করছি কিনা, আমার চাকরি থাকবে না। এই নিউজ আপনার কোনো ক্ষতি, আপনার তো চিল্লান খেয়ে আমার। এই হচ্ছে নিউজ কিভাবে তৈরি হচ্ছে, কিন্তু ইউনো জার্নালিজম। তখন আমি প্রতিজ্ঞা করছি আমিও সাংবাদিকতা নামবো, আমিও পত্রিকা বাইর করব এবং আমি হলুদ সাংবাদিকতার বারোটা বাজায় ছেড়ে দেব। এবং আমি বলে দিচ্ছি আমার পত্রিকার সব সাংবাদিক বলছি আজকের থেকে আপনারা সবাই মুক্ত, সত্য ছাড়া মিথ্যা লিখতে পারবেন না। যিনি মিথ্যা লিখবেন, যিনি হলুদ সাংবাদিকতা করবেন, তিনি দ্বিতীয় দিন আমার চেহারা দেখবেন না। সাবধান। আমি কিন্তু একজন সাংবাদিকের কিন্তু এই জন্য ফায়ার করছি আমার প্রতিষ্ঠান থেকে। অপরাধ ছিল একটা, মতিঝিল থানার ওসি থেকে চাঁদাবাজি করছে, আমার কাছে খালি খবর আসছে, জিজ্ঞাসা করছি সত্যি কিনা, ওসি কয় আমি চা পানি খাওয়ার জন্য টাকা পয়সা দিচ্ছি বস, এগুলো কিছু মনে করেন। আমি ওই চা পানিটাই ওনার জীবনের শেষ দিন, আপনার আজ কালকে থেকে দৈনিক ডেস্টিনিতে আসবেন না। আমি এরকম একজন ক্রাইম রিপোর্টারকে বিদায় করছি। অনেকে জানেও না যে সেই ক্রাইম রিপোর্টারকে কেন আমি স্ট্যান্ড রিলিজ করছি। খালি পাঁচশো টাকার একটা চাঁদা খাইছে মতিঝিলের ওসি রফিকের কাছ থেকে। আমি কোনোদিন অপরাধ প্রশ্রয় দেওয়ার জন্য কোনোদিন ব্যবসা করি না এবং আমি পত্রিকা ছাপাই না। আপনি দেখবেন আগামীতে দৈনিক ডেসটিনি আপনার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একমাত্র হলুদ সংবাদবিহীন পত্রিকা হবে।
আমরা এটা একমাত্র বললাম, কারণ আমি জানি বাকি পত্রিকাগুলোর একটা অব্লিগেশন আছে, হলুদ হলুদ একটু না লিখলে তরকারিটা ভালো হবে না, একটু হলুদ লিখতে হবে। আমরা নিরামিষ, একেবারে হলুদ ছাড়া সাদা তরকারি রান্না করবো, এটা স্বাস্থ্যের জন্য ভালো।